আমরা আপনাদেরকে মাধ্যমে একথা জানাতে চাই, যারা আহত তাদের একেবারে সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত তাদের চিকিৎসার ব্যয়ভার বাংলাদেশ সরকার বহন করবে। এবং যদি বিশেষজ্ঞরা মতামত দেন, আমরা অসুস্থ যে কোনো পেশেন্টকে বিদেশে পাঠাতেও আমরা সম্মত আছি। আর আমি আপনাদের মাধ্যমে বিভিন্ন এনজিও, মানবিক সেবা স্বাস্থ্যের সাথে যারা জড়িত তাদের আহ্বান জানাই, আপনারা আহতদের পাশে দাঁড়ান। এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শেখ আহমদুল্লাহ সাহেব ইতিমধ্যে আহতদের মাঝে পাঁচ কোটি টাকা বিতরণ করেছেন এবং আরও পাঁচ কোটি টাকা ওদের পাইপলাইনে আছে। আজকেও এখানে যারা আছে প্রায় তিরিশ জনের মতো, আমরা তাদেরকেও আর্থিক সহায়তা করব।
প্রায় পনেরো লক্ষ, পনেরো থেকে পনেরো থেকে বিশ লক্ষ টাকা এখানে।
হ্যাঁ, আমরা আজকেই ফাউন্ডেশনের পক্ষ থেকে পনেরো থেকে বিশ লক্ষ টাকা আমরা আহতদের মাঝে দেব। এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা একটা ফাউন্ডেশন করার প্রক্রিয়া শুরু করেছেন। ওখানেই আমাদের ডাটা থাকবে, কারা আহত, কারা নিহত, যারা শহীদ হয়েছেন তাদের পারিবারিক সহায়তা, তাদের লেখাপড়া এই ফাউন্ডেশনের মাধ্যমে হবে। এবং আমরা এটা বেসরকারি লেভেলেও দিতে পারি, সরকারি লেভেলেও আমরা রাখতে পারি। তো এই ব্যাপারে আপনাদের সহযোগিতা চাই। বাংলাদেশের বিভিন্ন স্থানে এরকম বৈষম্য বিরোধী আন্দোলনে আহত ব্যক্তিরা আছেন, আমরা তাদের সাথে আছি, পুরো জাতি তাদের সাথে আছে, তারা জাতির গৌরব। তো এই ব্যাপারে আমি আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করছি এবং অন্যান্য এনজিওদেরকেও এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। আমি ঢাকা কালকে বার্ন ইউনিটে দেখলাম একজনের মুখ নাই, তো আমাকে ডাইরেক্টর বললেন যে এটা রিপ্লেসমেন্ট প্লাস্টিক সার্জারি আমরা বাংলাদেশে করতে পারবো। এবং শেখ আহমদুল্লাহ সাহেব আরেকটা প্রস্তাব দিয়েছেন, বাংলাদেশ গভর্নমেন্ট তো এই সমস্ত আহতদের সেবার পূর্ণভার হাতে নিয়েছেন, বেসরকারি লেভেলেও যদি কাউকে পাঠাতে হয় সেটার জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশন তৈরি আছে। যতজনকে বিদেশে পাঠাতে হয় উন্নত চিকিৎসার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ওনারা অলরেডি রিপ্রেজেন্টেশন দিয়েছেন, এটা যেটা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হয় ওনারা করবেন, আমরা করবো এটা। আমাদের সেনাবাহিনী প্রধান খুলনাতে বলেছেন বিশ জেলার তেইশ জায়গায় এই এরকম আক্রমণ হয়েছে। তো আমরা যারা এই উপাসনালয়ে হামলা করে বা আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইদের ঘরে যারা হাউস হোল্ড আক্রান্ত করে, আমরা এদেরকে ক্রিমিনাল মনে করি এবং this criminal will be punished by the existing law. এবং আরও একটা কথা হচ্ছে যে যতটুকু বলা হচ্ছে এটা বিবিসি একটা রিপোর্ট করেছে যে একটা বিশেষ মহল দেশকে অস্থিতিশীল করার জন্য এই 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 ইস্যুটাকে চাঙ্গা করছে। তো আমরা এটা প্রপাগান্ডা চালাচ্ছে। তো আমরা অত্যন্ত সচেতন। এখানে বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানরা আমরা একই আইনের অধীনে পরিচালিত হই। আমার যেমন অধিকার আছে, একজন হিন্দু বা একজন বৌদ্ধর সে অধিকার আছে। আমরা এই এই অধিকারটা এক্সারসাইজ করতে চাই। এবং বাংলাদেশ আবহমান কাল ধরে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আমরা এটা কন্টে সাস্টেইন করতে চাই, আমরা এটা কন্টেইন করতে চাই এবং আমরা কোনোদিন এই সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয় এরকম কোনো প্রয়াসকে আমরা সুযোগ দেব না। এবং আমার মন্ত্রণালয় ওনাদের সাথে আছে। আমি আজকেও সার্কিট হাউসে এই হিন্দু ভাইদের সাথে বসবো। আর আমি নিজে এবং আমার প্রধান উপদেষ্টা ঢাকেশ্বরী মন্দিরে গেছি, ওনাদের সাথে বসেছি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ তাদের সাথেও বসেছি। আমরা তাদেরকে এশিওর করেছি যে কোনো ধরনের ডিসক্রিমিনেশন হবে না, এদেশের নাগরিক অধিকার প্রত্যেকের সমানে ভোগ করবে। এবং বাকিগুলো যেগুলো হচ্ছে, এটা বিবিসির একটা ডকুমেন্টারি আছে, মানে তিলকে তাল করার গুজব সৃষ্টি করে আমাদের এই দেশকে অস্থিতিশীল করার একটা পায়তারা চলছে, এটাও আমাদের মাথায় রাখতে হবে। শেষ কথা হচ্ছে আমরা আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইদের সাথে আছি এবং আমরা থাকবো এবং হারমোনি, কমিউনাল হারমোনিটা আমরা বহাল রাখবো। কালকে ভিজিট করব আন্দরকিল্লা শাহ জামে মসজিদ আর জমিয়তে ফলা মসজিদকে বিউটিফিকেশন এবং রিনোভেশনের জন্য আমাদের প্রকল্প আছে। আমি কালকে মিটিং করেছি, এটা আমরা বিউটিফিকেশন করব। আন্দরকিল্লা শাহ জামে মসজিদ আমি কালকে যাব, এটার উন্নয়নের জন্য যা করা দরকার আমরা এগুলো করব।